আচ্ছা, কয় টাকা দিয়ে দিবেন?
দুটা পনেরোশো টাকা দিন।
ইলিশ ট্রাই করতেছি এখন।
ভাই মাথা নেবেন আপনি?
আমরা এই ব্রিজটার মধ্যে থামছিলাম, একবার ছবি তুলছিলাম। এই ব্রিজটাই অসাধারণ লাগে মাওয়ার দিকে যাইতে। ইলিশ বাড়ির রেস্টুরেন্টে আমরা থামছি, এখানে এখন ইলিশ খাওয়া দাওয়া হবে। আমাদের প্রো রাইডার সবার আগে আগে ছিল আসছে। কত ছিল টান?
মাত্র একশো দুই তিন উড়াই।
একশো দুই তিন। রেস্টুরেন্ট তো অনেক বড়।
নেন, চলবো। এই যে দুইটা দেন, নেন দুইটা দুই হাজার টাকা দিবেন।
এটা ডিম ছাড়া। এটা কত?
দুই হাজার।
আরে কত রাখবেন এটা কোন ভাই, দরকার তো কি করে লাভ নেই।
বার্গেটিং আসো।
আচ্ছা, কয় টাকা দিয়ে দিবেন?
দুটা পনেরোশো টাকা দিন।
দুইটা
পনেরোশো।
পনেরোশো পনেরোশো না, আর একশো দিয়ে দিবেন।
না না, কোনো কথা নাই, কোনো কথা নাই ভাই।
আলহামদুলিল্লাহ।
মিক্স সালাদ কত
একশো টাকা।
দেন?
মিক্স ছাড়া দিয়ে আপনি কি আছে ভর্তাটা লিখেন।
এখন আমাদের ফিশ সিলেক্ট করা হয়েছে, এটা এখন এটা কাটিং হবে। আচ্ছা, আমরা মানুষ ছয়জন, কিন্তু আমাদের বেগুন ভাজা সাত পিস।
এটা তো দুই পিস, দুই পিস এনে দুই পিস।
হ্যাঁ, দুই পিস। হ্যাঁ,
হ্যাঁ,
কথা তোকে খুঁজে।
লেজের কাটা বাছা হচ্ছে এখন। তারপর এখানে পেঁয়াজ, এখানে চিলি ফ্লেক্স, ধনিয়া পাতা, গাজর, যা যা আইটেম দেওয়ার দিয়ে তারপর একটা সুস্বাদু ভর্তা রেডি করে দিবেন আমাদের জন্য। এই তো আমাদের
জলজন্ত একটা পা প্রাণ
হুম ভাই, মাওয়ার মধ্যে ইলিশের লেজের ভর্তা যা হয় না, জাস্ট অসাধারণ। যারা যারা খাইছেন লেজের ভর্তা তারা বুঝতে পারবেন মাওয়ার মধ্যে সেরা।
ভিতরে।
বেগুন ভাজা খেতে খুব মজা। লেজের ভর্তার পর আমি বেগুন ভাজাটা ট্রাই করতেছি। হুম, আমি ভালো।
এই নাও বন্ধু, পেঁয়াজের ভর্তা নিয়েছি। এখানে সালাদ সাজেস্ট করে, সালাদ নেবেন না, পেঁয়াজের ভর্তাটা নেবেন। দেখি খাওয়ায় তো স্বাদ হওয়ার কথা। হুম, সালাদ থেকে বেটার।
সবাই লইছে মাথাটা একটু
তবে হ্যাঁ, জানাজাটার মধ্যে মোটামুটি ভালো মানুষ হলো।
ইলিশ ট্রাই করতেছি এখন। ইলিশটা, ইলিশ মাছটা আমরা খুব ভালো চুজ করছি, ভিতরে যে দেখে তারপর ইলিশ নিয়েছি, না হলে ইন ফ্রন্টে সামনে ইলিশগুলা একদম বাজে, একদম বাজে। আপনারা ভিতর থেকে নেবেন ইলিশ, তাজা ইলিশ পাবেন। হুম,
মাথাটা ল, খা চাবা।
অসাধারণ, অসাধারণ ভাই।
খা মাথা নে,
হুম,
দে দে বাঙ্গাল দুজনে মিলাই জিলাইলে
নে একটা নে। ভাই মাথা নেবেন আপনি?
মাংসের সাইড বাদে দেয়।
এখন পালা হচ্ছে ডাল, আমার ফেভারিট আইটেম।
আমরা একটা গরু বুঝবে আইলে কি কোনো ছবি তোরা দাম দেয় না, কোনো কিছু না, খালি খা।
ওই একজন ভিডিও ক্যামেরা লই বই।
তাহলে চল্লিশ জনের ঠিক আছে। নামাজ আগে রাখছি ওই অ্যাকাউন্ট।
আলহামদুলিল্লাহ, খাওয়া কমপ্লিট।
চিচিং
ছাব্বিশশো তিরিশ।
অনলি।
এখন বাসায় চলে যাব, খাওয়া দাওয়া কমপ্লিট।